এলাকার কচিকাঁচাদের নিয়ে বড়দিন পালন এক স্বেচ্ছাসেবী সংগঠনের। এদিন মাথাভাঙা শহরের খাতানের ঘাট এলাকায় স্বেচ্ছাসেবী সংগঠন we for you এর পক্ষ থেকে নেওয়া হয় এই কর্মসূচিটি। এদিন এলাকার কচিকাঁচাদের নিয়ে কেক কেটে যীশু খ্রিস্টের জন্মদিন পালনের পাশাপাশি বিভিন্ন উপহার সামগ্রী তাদের হাতে তুলে দেন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। পাশাপাশি যীশু খ্রিস্টের জীবনী নিয়েও আলোচনা করেন তারা। সংগঠনের এক সদস্যা অমৃত সাহা জানান, যীশু খ্রিস্টের জন্মদিন ও বড়দিন উপলক্ষে আমরা ছোট ছোট কচিকাঁচাদের নিয়ে কেক কেটে টুপি ও চকলেট দিয়ে পালিত করলাম এই বিশেষ দিনটি। তাদের মুখে হাসি ফোটানোর ক্ষুদ্রতম প্রয়াসের জন্য তাদের এই কর্মসূচি বলেও তিনি জানান।
আজকে 25শে ডিসেম্বর, আমরা সবাই জানি যীশু খ্রিস্টের জন্মদিন। আজকে আমরা কিছু দুস্থ বাচ্চাদের মধ্যে কেক কেটে বড়দিন সেলিব্রেট করলাম। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও একইভাবে সবার মধ্যে বড়দিন উৎসবটাকে ছড়িয়ে দিতে চাই যে কিভাবে যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল, কি বৃত্তান্ত, সব কিছু আজকে আমরা এখানে বলে উদযাপন করলাম। আমি অমৃতা সাহা, we for এনজিওর একজন সদস্য।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।
এবার আমিও। দাদা, আবার যাও। ব্যাক করো, ব্যাক করো। আবার ব্যাক করো, এত বড় না।
বড় কর, বড় কর, বড় কর। এদিকে, এদিকে, আরো, আরো, আরো এদিকে, এদিকে, আরো এদিকে, আরো এদিকে, আরো এদিকে।
এবার আমিও। দাদা, আবার যাও। ব্যাক করো, ব্যাক করো। আবার ব্যাক করো, এত বড় না।
কাউকে দিব না, এক সাইডে। এইভাবে গোল কর। এদিকে, এদিকে, এদিকে। ওইদিকে সব। না পিছাইলে দিব না কিন্তু কাউকে। পিছা, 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 পিছা। সবাই পাবে।
আমরা সবাই মিলে আজকে এই দিনটা পালন করছি, ঠিক আছে? সবাই মিলে কেটে নাও, এবার হাততালি দাও।
2, 3, start.
এবার আমিও। দাদা, আবার যাও। ব্যাক করো, ব্যাক করো। আবার ব্যাক করো, এত বড় না।
কেকটাকে ফেলবে।